একজন গামছা বিক্রেতা গামছা বিক্রয় করতেছে, হঠাৎ করে একজন কোরআন আলার সাথে তার সম্পর্ক তৈরি হলো। লোকটার কাছে কোরআন আছে। গামছাওয়ালা ডাক দেয়া বলেন, ভাই ওই যে আপনার কাছে একটা কিতাব দেখা যায়, কিতাবটা কিসের কিতাব? এই কিতাবটার নাম কি? লোকটি বলল, এটা হচ্ছে আল্লাহর কালাম, এই কিতাবের মধ্যে আল্লাহর কথা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। গামছাওয়ালা ডাক দেয়া বললেন, ভাই যান, ওই যে আপনার কাছে যেই কিতাবটা আছে ওই কিতাবে নাকি আমার আল্লাহর কথা আছে, আল্লাহর কালাম আছে, কিতাবটা কি আমাকে দেওয়া যাবে নাকি? লোকটি বলল, ভাই এই কিতাবটা তো এমনি এমনি দেওয়া যাবে না, আমি এই কিতাবটা কিনে এনেছি, আপনি যদি নিতে চান তাহলে আমাকে তিন টাকা দেওয়া লাগবে। এই কিতাবটার দাম হলো তিন টাকা, আপনি তিন টাকা দিলেই এই আল্লাহর কিতাবটা পাবেন। গামছাওয়ালা পকেটের মধ্যে হাত দিলেন, হাত দেওয়ার পরে পকেটের মধ্যে মাত্র দু টাকা পেলেন, তিন টাকা হলো না। লোকটাকে বললেন, ভাই আমার কাছে দুই টাকা আছে, দেওয়া যাবে নাকি? না, তিন টাকায় দেওয়া লাগবে, তিন টাকার কমে কিতাব দেওয়া যাবে না। লোকটা বললেন, ভাই তাহলে আপনি দাঁড়ান, আমি একটু বাড়িতে যাই। বাড়িতে গেলেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বাড়ির আনাচে কানাচে কোনায় বাক্স সব জায়গায় খুঁজলেন, কোথাও টাকা পেলেন না। কিন্তু তার একটা সুন্দর মূল্যবান কাপড় ছিলেন, জামা ছিলেন, যেই জামাটা পরিধান করেই বিভিন্ন আত্মীয় স্বজন বিভিন্ন জায়গায় যাইতেন। চিন্তা করলেন, যদি বেঁচে থাকি অনেক কিতা অনেক কাপড় কিনা যাবে, অনেক জামা কিনা যাবে, কিন্তু আল্লাহর কিতাব কোন জায়গায় থেকে কিনবো? আমি তো আল্লাহর কিতাব পাবো না। জামাটা নিয়ে গিয়া লোকটাকে বললেন, ভাই আমার কাছে এক টাকা নাই, তবে এই যেই জামাটা আছে এই জামাটা নিয়ে আপনি আল্লাহর কিতাবটা আমারে দেয়া দেন, যেই কিতাবটার মধ্যে আমার আল্লাহর কথা আছে আমি চোখ দিয়া দেখবো। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়ারা আমার, এবার লোকটাকে কিতাবটা দেওয়া হলো। এই কিতাবটা নিয়ে গিয়া বাড়িতে সুন্দর করে আদবের সাথে একটা তাকের উপর রাখেন। লোকটার স্ত্রীও ছিল না, সন্তান ছিল না, শুধু একটা মেয়ে ছিল। মেয়েটা ডাক দেয়া বললেন, বাবা হঠাৎ করে একটা কিতাব নিয়ে আসলেন, এই কিতাবটা কিসের কিতাব? এত সম্মান করছেন, এত ভালোবাসতেছেন, চুমু খাইতেছেন, ব্যাপারটা কি? ডাক দেয়া বলেন, মা এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে আমার আল্লাহর কথাগুলো আছে। বলেন সুবহানাল্লাহ।
এবার ডাক দেয়া বললেন, ওই ছোট্ট মেয়েটি বলল, বাবা আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন, এই কিতাবের মধ্যে আল্লাহর কথাগুলো আছে, আপনি কি পড়তে জানেন নাকি? আপনি কি পড়তে পারবেন নাকি? ডাক দেয়া বলেন, আমি তো পড়তে পারি না। তাহলে কিনেছেন কেন? ডাক দেয়া বললেন, আমি পড়তে পারি না, ঠিক আছে, কিন্তু আমি চোখে তো দেখতে পারি, এই কিতাবটা খুলে দেখব, এগুলো হচ্ছে আমার আল্লাহর কালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, গামছালা মূর্খ মানুষ আল্লাহর কিতাব পড়া জানে না, কিন্তু প্রতিদিন ফজরের পরে আমার ভাইয়েরা কাজে বের হওয়ার পরেই ওই তাক দিয়ে প্রতিদিন কিতাবটা খুলে, কোরআনটা খুলে বলে, এ মেরা আল্লাহ কা কালাম হাই, এ মেরা আল্লাহ কা বাত হাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো আমার আল্লাহর কালাম, আল্লাহর কথা। আর প্রতিটা কোরআনের আয়াতের উপরে হাত দেয়, হাত দিয়ে আঙ্গুল দিয়ে বারবার হাত বুলাইয়া দেয়। এক পর্যায়ে কিতাবটা সুন্দর করে বন্ধ করে তাকের উপর রেখে আবার গামছা বিক্রয় করতে যায়। এমতো অবস্থায় কিছুদিন হওয়ার পরে লোকটা হঠাৎ অসুস্থ হয়ে গেল, এক পর্যায়ে মারা গেল। ছোট্ট মেয়েটা কান্না শুরু করে দিল, বাবা এই দুনিয়ায় তুমি ছাড়া আমার কেউ আপন নাই, তুমি আমাকে মা বলে ডাকো, আমাকে মা বলে বল ডাকার মতন কেউ থাকবে না। এই বলে চিৎকার করে যখন কান্না শুরু করে দিল, পাশের মানুষেরা কান্নার আওয়াজ শুনে বাড়িতে এসে দেখে বাবাটা লাশ হয়ে পড়ে আছে, মেয়েটা চিৎকার দিয়ে কান্না শুরু করে দিয়েছে। গ্রামের লোকগুলো তারে বোঝায়, তোমার বাবা মারা গেছে, চিন্তা করো না, আমরা প্রতিবেশী আছি, তোমাকে দেখাশোনা করব। মেয়েটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, বলেন, আমার বাবা যখন সারাদিন গামছা বিক্রয় করে বাড়িতে ঢুকে আমার নাম ধরে আমাকে মা বলে যখন ডাকে, এরকম ডাকার মতন মানুষ কে আছে বলো দুনিয়ায়? বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়েরা আমার, আগেকার যুগে তো এমন গ্রামে ভরি ভরি আলেম ছিল না, ভরি ভরি ইমামও ছিল না। এক পর্যায়ে লোকটা মারা গেছে, তার দাফন জানাজা কি করবে চিন্তায় পড়ে গেল। মেয়েটি ডাক দেয়া বললেন, আমার বাবা মারা গেছে, জানি আর কোনোদিন ফেরত আসবে না। ওগো গ্রামের লোকেরা, আমার বাবাকে গোসল দাও, কাফন পরায়া দাও, জানাজার ব্যবস্থা করে দাও। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়েরা আমার, এবার গ্রামের লোকেরা ওই লোকটাকে গোসল দিল। এবার দাম কাফন পরানোর পরে খাইটাই নিয়ে সবাই চিন্তায় পড়ে গেল, আমরা তো কেউ জানাজা পড়াতে পারি না।
কে জানাজা পড়বে? লোকটারা সবাই আশ্চর্য হয়ে গেল, গ্রামের মানুষ হয়রান হয়ে গেল। তারা চিন্তা করলো, লাশটা পথের ধারে নিয়ে যাই, কত মানুষই তো যাবে, আমরা যদি কোনো এমন মানুষ পাই যিনি দাফ জানাজার নামাজ পড়াতে পারবে, তার মাধ্যমে জানাজা পড়াইয়া এই লোকটাকে দাফন করে দেব। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ফজরের পর থেকে সকাল দশটা হয়ে গেল। এমত অবস্থায় হঠাৎ করে ঘোড়ায় চড়ে একটা দাড়িওয়ালা মানুষ আসতেছেন। লোকেরা চিন্তা করলো, মুখে যখন দাঁড়িয়ে আছে লোকটাকে দেখেও মনে হচ্ছে নামাজি, এই লোকটাই বুঝি জানাজার নামাজ পড়াতে পারবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওই লোকটা কাছে আসার সাথে সাথে গ্রামের মানুষগুলো সবাই ঘিরে ধরলো, ডাক দেয়া বলল, ভাইজান, আমাদের গ্রামে একজন মানুষ মারা গেছে, আপনি পারবেন কি এই লোকটাকে জানাজার নামাজটা পড়ায় দিতে? লোকটা বলে, আমি তো জানাজা পড়াতে পারবো, কিন্তু আমার সময় নাই, এখন আমি জানাজা পড়াতে পারবো না। লোকেরা ডাক দেয়া বললেন, কেন পারবেন না? আমাদের এলাকায় জানাজায় পড়ানোর মতন কোনো লোক নাই, আপনি যদি জানাজা না পড়ান বড় অসুবিধা হয়ে যাবে। গতকাল রাত দশটার দিকে লোকটা মারা গেছে, এখন সকাল দশটা বাজে, প্রায় চব্বিশ ঘন্টা হয়ে গেল, আমরা কোনো জানাজায় পড়ানোর লোক পেলাম না। কেন আপনি নামাজ পড়াবেন না? দয়া করে আপনি পড়ান। লোকটা বলে, শোনো, আমি সরকারি চাকরি করি, আমাকে নির্দিষ্ট সময়ে অফিসে পৌঁছাতে হবে, যদি অফিসে না পৌঁছাতে পারি আমার চাকরি নিয়ে টানা হেঁচড়া শুরু হয়ে যাবে। এবার গ্রামের লোকেরা ডাক দেয়া বললেন, ভাইজান চিন্তা করেন না, আপনার অফিসে আমরা গ্রামের সকল মানুষ যাব, আমরা আমাদের কথাগুলো বলবো, দয়া করে অনুগ্রহ করে আপনি জানাজা পড়াইয়া দেন। বলেন সুবহানাল্লাহ। লোকটা রাজি হয়ে গেল। জানাজার নামাজ পড়ানোর শেষে লোকটা যখন অফিসে রওনা দেবে, গ্রামের লোকেরা ডাক দেয়া বলল, ভাই আপনি যখন জানাজাটা পড়াইছেন, কবরে লাশ রাখতে হবে কিভাবে, এটাও তো আমাদের সঠিকভাবে জানা নাই, আপনি দয়া করে আপনি আমাদের এই লাশটাই কবরের মধ্যে রাইখা দেন। আমাদের সমাজেও এখনও লাশ অনেকেই সুন্নাত তরিকায় জানে না, কথা বলুন ঠিক কিনা? এই যে আব্দুল হালিম ভাইয়ের বউ মারা গেল, আমি বলছি যে সম্পূর্ণভাবে পশ্চিম দিকে সমস্ত শরীর করে দেন। গ্রামের কিছু লোক এসে আমাকে বলছে, হুজুর এই তো জীবনে দেখি নাই, আপনি আবার নতুন নিয়ম করলেন নাকি?
জীবনের নাম তারা জানবি কেন না।
আসলে অনেক কিছুই আছে যে অনেক মানে বিষয়টা হলো কি, সঠিক কথাটা মানে ভুল কথাটা জানতে জানতে ভুলটা এখন সঠিক হয়ে গেছে, সঠিকটা ব্যাঠিক হয়ে গেছে, কথা বলুন ঠিক কি না? আসলে কবরে যখন লাশ রাখা হয় তখন লাশের মুর্দার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই কোথায় থাকবে?
কেবলামুখী হয়ে থাকবে। অর্থাৎ আপনি যখন ঘুমানো, ঘুমানো সুন্নাত কি? এইভাবে ঘুমানো, কথা বুঝতে পারছেন? এটা হলো ঘুমানো সুন্নাত, মানে পুরা শরীরটাই থাকতে হবে কোথায় দিকে? কেবলামুখী হয়ে, এই দিক দিয়ে ঘুমাবেন, কথা বুঝতে পারছেন? এই হলো নিয়ম। তাই এটা করছে, অনেকেই আমার প্রশ্ন করছেন, হুজুর নতুন নিয়ম করলেন নাকি? ভাই আমি নতুন নিয়ম করি না, নিয়ম ঠিকই আছে, ভুলটা করতে করতে ভুলটা এখন কি হয়ে গেছে? সঠিক হয়েছে, সঠিকটা এখন ভুল হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? হ্যালো, এবার পাচ্ছে? ও মাইকে, ও মাইক বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, লোকটা জানাজা পড়ানোর পরে লাশটারে দাফন করে দিয়ে আবার অফিসে চলে গেছে। এখন অফিসে যাওয়ার পরে অফিসে ঢোকার একটা নিয়ম আছে, আইডি কার্ড দেখাতে হয়। পকেটের দিকে তাকায় দেখে আইডি কার্ড নাই, পেরেশান হয়ে গেছে। আবার ফেরত আসছে। লোকটা ফেরত আসার পরে গ্রামের লোকজন বলছে, কি ব্যাপার আপনি এত তাড়াতাড়ি ফেরত আসলেন, অফিসে কোনো সমস্যা হয়েছে নাকি? ডাক দিয়ে বললেন, অফিসে সমস্যা হয় নাই, তবে আমার আইডি কার্ড দিয়ে পাচ্ছি না, তোমরা কি কেউ আমার আইডি কার্ড পেয়েছো নাকি? সবাই বললে না, পেয়ে পাই নাই। তখন তিনি চিন্তা করলেন, যেহেতু কবরে আমি লাশ নামাইছি, আইডি কার্ড মনে হয় কবরের মধ্যে পড়ে গেছে। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এবার লোকদেরকে বলল, শোনো, আমার আইডি কার্ডটা তো বের করা লাগবে। কয় কেমনে বের করবেন? কলো কবর আমরা আবার খুঁড়ি, কবরটা খুঁড়ে মাটি সরাইয়া তারপরে আইডি কার্ড বের করব। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, গ্রামের লোকজনকে নিয়ে এবার ভাইয়েরা ওই পুলিশটা আবার আমার বন্ধুগণ ওই কবরের মাটিগুলো সরাইলেন। এরপরে মাটি সরানোর পরে যখন কবরের খাপাজিগুলো সরাইলেন, লোকটা আল্লাহু আকবার বলে চিৎকার দিল। লোকেরা আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার আপনি আল্লাহু আকবার বলে চিৎকার দিলেন কেন? কয় আমি এখন বলতে পারবো না। আবারও তিনি খাপাচি সরালেন, পুরা কবরটা দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন। আর তিনি আইডি কার্ডের দিকে তাকালেন না, কবরটা সুন্দর করে আবার আগের মতন করে দিয়া গ্রামের লোকজনকে বলো, এ গ্রামের লোকজন শোনো গো, আমি জানতে চাই এই লোকটার জীবনে কোনো ভালো আমল আছে নাকি, এমন কি আমল করেছে যার কারণে আমি আশ্চর্য হয়ে গেলাম, তোমরা কি বলতে পারো লোকটার আমল কি? লোকেরা বলল, এই লোকটা গরিব মানুষ, গামছার ব্যবসা করতো, এটাই জানি, কিন্তু এর কোনো গোপন আমল সম্পর্কে আমার জানা নাই, তবে তার একটা মেয়ে আছে, ওই মেয়েটাই জানতে পারে। আমার ভাইয়েরা, লোকেরা পুলিশটাকে নিয়ে চলে গেল। বাড়ির সামনে যাওয়ার পরে ডাক দেয়া বলেন, মা, ও মা, তোমার বাবা মারা গেছে, আমি তো জানাজা পড়াইছি।
বাড়ির ভিতর থেকে মেয়েটা উত্তর দেয়, কে আপনি? আমার বাবার মতন করে আমারে ডাকেন, আপনার পরিচয় কি বলেন তো? লোকটা ডাক দেয়া বলেন, আমি একজন পুলিশ। মেয়েটা ভয় পেয়ে চাই, কি ব্যাপার পুলিশ আমার বাড়িতে, ব্যাপারটা কি? ডাক দেয়া বলেন, ভয় পেও না, আমি এই সেই পুলিশ, যেই পুলিশ তোমার বাবার জানাজা পড়াইছে, তোমার বাবারে কবরের মধ্যে নামাইছে। এ মা, আমাকে বলো, বলো তোমার বাবা কি আমল করেছে? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মেয়েটা ডাক দেয়া বলেন, আমার বাবার তেমন কোনো আমল নাই, তবে কিছুদিন আগে আমার বাবা এমন একটা কিতাব কিনে এনেছেন, যেই কিতাবের মধ্যে আমার আল্লাহর কথা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবা প্রতিদিন নিয়মতান্ত্রিকভাবে এই আল্লাহর কালামটা চুমু খায়, আল্লাহর কালামটাকে ভালোবাসে, আল্লাহর কালামটা খুলে প্রতিটা আয়াতের উপরে আঙ্গুল বোলাইয়া দেয় আর বলতে থাকে, এ মেরা আল্লাহ কা কালাম হাই, এ মেরা আল্লাহ কা বাত হাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়েরা আমার, মেয়েটাই কথা বলার সাথে সাথে ডাক দেয়া বললেন, মা, তোমার বাবা এই একটু আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাবার মর্যাদা এমন বাড়াই দিয়েছেন। আমি কবর খোদাই করে দেখলাম তোমার বাবার কবরটা জান্নাতের টুকরা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আমি যখন প্রথম খাপাসি তুললাম, আমি দেখলাম কবরের মধ্যে রং বেরঙের হাজারো ফুল দ্বারা এটাকে ভর্তি করা হয়েছে, কবরের জায়গা অনেক বড় হয়ে গেছে। সেখান থেকে এমন সুঘ্রাণ বের হচ্ছে যা এই পৃথিবীর জমিনে এমন সুঘ্রাণ আমি দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। আমার হাজরাহাটির মুসলমানেরা, এই যে ঘটনাটা আমি বর্ণনা করলাম শুধুমাত্র আপনাদের ভালো লাগবে এই জন্য বলি নাই। আমি আমার এই বক্তব্য দেওয়ার উদ্দেশ্য হলো, এখনও অনেক মানুষ আছেন আল্লাহর কোরআন পড়তে জানে না। এ হাজরাহাটিতে অনেক মানুষ আছে দেখবেন নামাজ কালাম পড়তেছে বিশ বছর পনেরো বছর, এখনও আল্লাহর কালাম সূরা ফাতিহাটাও ভালো করে পারে না, এমন মুসল্লি আছে কি নাই? নামাজের নিয়ম কানুন জানে না, আল্লাহর কালাম কোনোদিন খুলে দেখে না, আল্লাহর কালামের মধ্যে কি আছে কোনোদিন জানার ইচ্ছা করে না। অথচ আল্লাহর কালামকে যারা ভালোবাসবেন, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই গামছা আল্লাহ আল্লাহর কোরআনকে ভালোবাসার কারণে কবরটা জান্নাতের টুকরা হয়ে গেল। আমি আপনি কি আল্লাহর কালামকে ভালোবাসতে পারি না? আল্লাহর কালামকে ভালোবাসেন, আল্লাহর কালাম যাদের মধ্যে আছে তাদেরকে মহব্বত করেন, তাদেরকে ভালোবাসেন, সম্মান করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান বাড়িয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, নবীজি বলেছেন কোন আলিমান, তুমি আলেম হও, আও মুতাল্লিমান, অথবা আলেমের ছাত্র হও, আও মুহিব্বান, অথবা আলেমকে ভালোবাসো। নবীজি বলতেছেন, আবারও বলছি, নবীজি বলছেন কোন আলিমান, তুমি আলেম হও, আও মুতাল্লিমান, অথবা আলেমের ছাত্র হও, আও মুহিব্বান, অথবা আলেমকে ভালোবাসো, আও মুইনান, অথবা আলেমকে সাহায্য করো। খবরদার পাঁচ নাম্বারে যায়ও না, আলেম বিদ্বেষী হয়েও না। আমাদের সমাজে কিছু মানুষ আছে আলেম দেখতে পারে, কথা বলুন ঠিক না? আলেম দেখতে পারে না, হুজুর মানুষ দেখলেই চুলকানি, আছে কি নাই? কমন একটা ডায়লগ, রাজাকার, কথা কয় না, কথা কয় না। তো রাজাকার বললে আমি অসন্তুষ্ট হই না, কারণ রাজাকারের বাংলা অর্থ হলো স্বেচ্ছাসেবক। কি কয় না? রাজাকারের বাংলা অর্থ কি? স্বেচ্ছাসেবক। এই দেশে হুজুরা সবচাইতে বেশি অল্প দামে শ্রম দেয়, কথা বলুন ঠিক কিনা? আলেমদের বেতন কয় টাকা পায়? দশ হাজার, পনেরো হাজার, বারো হাজার, এর চেয়ে বেশি আছে নাকি? নাই। তাহলে স্বেচ্ছাশ্রম এরাই দেয়। রাজাকার মানে স্বেচ্ছাসেবক। কিন্তু আমার দেশে রাজাকার মানেই গালি দেয়। মাইনে নিলাম আমরা রাজাকার, তা আমরা তো আর যুদ্ধ করিনি, করেছি নাকি? যুদ্ধের সময় কি আমার জন্ম হয়েছে? এখন বছর সাঁইত্রিশ, আর যুদ্ধের বছর কত? বাহান্ন বছর চলতেছে মনে হয়, না পঞ্চান্ন বছর, যাই হোক। অথচ এখনও রাজাকার। বাপ দোষ করলে ছেলেও দোষী হয়ে যাচ্ছে, কথা কয় না। এই যে একটা অবস্থা। হুজুর দেখলে রাজাকার, হুজুর দেখলে জঙ্গি, আলবদর, আসাম, কত কথা যে কয়। হুজুর জোরে হাঁটলে বলবো যে দাওয়াত পাইছে, আস্তে হাঁটলে বলবে যে দেখো এমন খাওয়া খাইছে হুজুর ফিরি পাই নড়তেই পারছে না। কথা বলো ঠিক কি না? আমি মাঝে মাঝে একটা গল্প বলি বিভিন্ন ওয়াজ মাহফিলে, মানে আমি মানে কথাটা একটু বানানো কথা কিন্তু শিক্ষা আছে, যে হুজুর মানুষ দেখলে দেখবেন এখন কুত্তা পর্যন্ত দেখতে পারে না, দেখবেন একটা দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ দেখলে কুকুরও ঘেউ ঘেউ শুরু করে দেয়, কথা কয় না। একদিন এক জায়গায় আমার এক বন্ধু বলছিল যে আমি যাচ্ছি, হঠাৎ করে এক কুকুর আমাকে দেখি ঘেউ ঘেউ করে চিৎকার শুরু করলো। আমি তাড়াতাড়ি থাই বলছি, এই কুকুরটা কার গো? তো বাড়ির মধ্যে থেকে এক মহিলা বেরোই বলছে, বাবা এই কুকুরটা খুব বদমাইশ, এরকম হুজুর মানুষ দেখলেই ঘেউ ঘেউ করে। তো ওই আমার বন্ধু বলছে, আচ্ছা চাচি, এই হুজুর মানুষ দেখলে যারা খালি ঘেউ ঘেউ করে, আর যারা দাড়ি মারি চাষে জীবনে নামাজ কালাম পড়ে না, পশ্চিম দিকে সেজদা দেয় না, ওদের কিছু কয় না? কয় না, ওদের তো কিছু কয় না। তখন উনি আমার ওই বন্ধু বা চালাক তো কয় না চাচি কবেই না, কারণ ওই কুকুর জানে সেই যে তারা দাড়ি মারি চাষে নামাজ কালাম পড়ে না, কুকুর জানে তো আমার জাতি ভাই, কথা কয় না, কারণ ওরও দাঁড়িয়ে পেশাব করে, ও দাঁড়িয়ে পেশাব করে, কথা কয় না। কুকুরও দাঁড়িয়ে পেশাব করার পানি নাই না, ইও পানি নাই না, তো তো সমান। আর আমরা হুজুররা তো মিলে না, তো এই জন্য আমাদের দেখলে একটু ঢেকো ঢেকো করে, কথা কয় না, কথা আছে কি নাই? ভাই রাগ করলেন? তো বিষয় বাস্তবটা এরকম যে কিছু মানুষ আছে যে এই দেশের উলামা কেরাম দেখলেই এদের বিভিন্ন চেতনা জাগ্রত হয়।
তবে চেতনা বাংলাদেশে আজ চলবে না, খুব চেতনা বিক্রয় হয়েছে। চেতনার নাম দিয়ে নিরপরাধ মানুষগুলোকে জঙ্গি বলা হয়েছে, মাসের পর মাস জেলখানায় নিয়ে নির্মাণ নেওয়া হয়েছে। যার কারণে আল্লাহ পাক এমন, আল্লাহ বলছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ ধরে না ধরে না, ধরলে আর ছাড়ে না। আল্লাহ বলছেন ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা, ওরা কায়দা করে আমিও কায়দা করি। অতএব আল্লাহর কায়দা কি? অনেক বড় কায়দা। তো সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়েরা, এজন্য কোরআনের পথে আসেন, কোরআনকে ভালোবাসেন, কোরআনের সাথে সম্পর্ক তৈরি করেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, কিয়ামতের ময়দানে যারা কোরআন পড়ে না, আল্লাহর কোরআনকে ভালোবাসে না, কোরআন অনুযায়ী জীবন গঠন করে না, আমি নবী নিজে তাদের বিরুদ্ধে মামলা করব। প্রিয় ভাইয়েরা, আমার ভাইয়েরা, ভালো করে বুঝেন, নবীজি যদি কারো বিরুদ্ধে মামলা করে, ওই মামলার আপিল করার মতন কোন লোক আছে নাকি? কিয়ামতের ময়দানে আল্লাহ হবেন বিচারক, উকিল হবেন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সাক্ষী হবেন ফেরেশতারা। ঘুষ দেওয়ার কোনো অবকাশ নাই, কারণ আপনি দেবেন কি, নিয়ে গেছেন নাকি? যতই যা করেন আপনার কিন্তু সাড়ে তিন হাত ওই মাটি আর কয়েক টুকরা কাপড় ছাড়া কিছু নাই। কথা বলুন ঠিক কিনা? আজরাইলে খায় না ঘুষ, শোনে রে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, ঠিক কিনা? আজরাইল কিন্তু খায় কোনো ঘুষ খাই না, খায় নাকি? আপনি আমি যাব যতই তো কোটিপতি হোক, টাকা পয়সা বাহার করি, একমাত্র ওই সাড়ে তিন হাত মাটি আর তিন টুকরা কাপড়, এই ছাড়া কোনো পুঁজি আছে নাকি? নাই। এই জন্য আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আপনাদেরকে একটা কথা বলি, যারা কোরআন পড়তে পারেন না, কোরআন পড়া শিখেন। আপনি অনলাইনে এখনও শিখতে পারবেন, অনেক হুজুর আছে অনলাইনে শিখাচ্ছে। মাদ্রাসায় আসেন, কমাস কম কোরআন যদি না পড়তে পারেন, নামাজের মধ্যে যে সূরাগুলো আছে সেগুলো পড়েন। আচ্ছা, সূরা ফাতিহা আমি প্রতিদিন পাঁচবার পড়ি না ভাই? পাঁচবারের মধ্যে তো তিনবার পড়ি, ফজরও জোরে পড়ি, মাগরিবও পড়ি, এশাতেও পড়ি। আপনি যদি চিন্তা করেন যে না আমি একটা করে শব্দ শিখব, তাহলেও দেখবেন সাত দিন, মানে বেশি না, পনেরো দিনের মধ্যে সূরা ফাতিহা মুখস্থ হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? ছোট ছোট সূরা শিখেন, সূরা কাউসার শিখেন, তারপরে হচ্ছে ইন্না তাইনার কি, তারপরে কুলহু সূরা শিখেন, এই দুইটা সূরা শিখলেও তো নামাজ হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? কিন্তু অনেকে আছে তাও শিখবে না, শুধুমাত্র মসজিদে আইসে এই যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এরকম করলে হবে না ভাই। কোরআন শিখতে হবে, কোরআনের সাথে সম্পর্ক তৈরি করবেন। কোরআনের সাথে যত সম্পর্ক তৈরি হবে তত আল্লাহর সাথে সম্পর্ক হবে। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা ভাই, কোরআনে যা কথা আছে কার কথা? আল্লাহর কথা। তাহলে আপনি কোরআন পড়ছেন মানে আল্লাহর সাথে কথা বলছেন, কথা বলুন ঠিক কিনা? তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন বুঝে, কোরআন পড়ে বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। প্রিয় ভাইয়ের আমার, কোরআন সর্বপ্রথম পড়া ফরজ।
কোরআন সর্বপ্রথম কি ফরজ? পড়া। পড়া যতটুকু পড়লে আপনি ইসলামের উপর চলতে পারবেন ততটুকু কোরআন শরীফ পড়া কি ফরজ। মানে আপনার নামাজের জন্য কি দরকার? সূরা ফাতিহা দরকার, সূরা ফাতিহার একসাথে একটা সূরা দরকার। এই সূরা ফাতিহা আর একটা সূরা, এই দুইটা সূরা শিখা আপনার জন্য ফরজ আইন। নামাজ পড়া যেমন ফরজ, এই দুইটা সূরা শিখা কি ফরজ। এইবার কোরআন যখন আপনি পড়া শিখে গেছেন, এইবার এই কোরআনকে বোঝা ফরজ। মানে কোরআন আল্লাহ পাক কী বলছেন এইটা না বোঝা ফরজ। তিন নাম্বারে হচ্ছে কোরআন যখন আপনি বুঝছেন, এবার আমল করা কি ফরজ। তো এই জন্য কোরআনকে সর্বপ্রথম কি করব? পড়ব। দুই নাম্বার কি করব? বুঝবো। তারপরে তিন নাম্বার কি করব? কোরআন অনুযায়ী আমল করব। দেখবেন ইনশাল্লাহ কোরআন অনুযায়ী যদি আমল করতে পারেন, ইনশাল্লাহ দেখবেন জীবনটা সুন্দর হবে। আল্লাহ পাক আল্লাহ পাক এমন একটা অন্তরে শান্তি দিবে যেই শান্তিটা আপনি কোথাও পাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমল করা তৌফিক দান সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নাত।